বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে রাজ্যের প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে আজ পঞ্চান্ন কিলোমিটার মিছিল করল তৃণমূল কংগ্রেস। মিছিল শুরু হয় হাসন বিধানসভার বুধিগ্রাম থেকে। তারাপীঠ, রামপুরহাট হয়ে নলহাটি ও মুরারই হয়ে রাজগ্রামে এই মহা মিছিল শেষ হয়। মিছিল থেকে দাবি তোলা হয় কেন্দ্রীয় সরকারের আর্থিক বঞ্চনা, একশো দিনের বকেয়া টাকা ও আবাস যোজনার বকেয়া টাকার দাবি। গত দুদিন আগে ঠিক এই রাস্তা দিয়েই রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা হয়। প্রশাসনের তরফ থেকে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। মাধ্যমিক পরীক্ষা শুরুর কারণ দেখিয়ে বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ তৃণমূলকে কটাক্ষ করে বলেন, তৃণমূলের সিঁদুরে মেঘ দেখছে, তাই রাহুল গান্ধীর পাল্টা এই মিছিল করছে তৃণমূল। সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, তৃণমূলের কাছে কংগ্রেস কোনো ফ্যাক্টর নয়। কংগ্রেসকে দূরবীন দিয়ে দেখতে হয় শুধু এই বাংলায় নয়, আগামী দিনে গোটা ভারতবর্ষেও তাই হবে। এটা কোনো পাল্টা মিছিল নয়। Bureau report, Rampurhat T V.
একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। একশো দিনের কাজ যারা করেছিল তাদের পেমেন্টও বন্ধ করে দিয়েছে। আবাস যোজনা কাঁচা বাড়ি পাকা করতে হবে, সেটা বন্ধ করে দিয়েছে। গ্রামীণ রাস্তা ডেভেলপমেন্টের জন্যে সে টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের লড়াই, আমাদের আন্দোলন সেই ক্ষেত্রে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল যাদের টাকা বাকি আছে রাজ্য সরকারের তহবিল থেকে তাদের দেওয়ার ব্যবস্থা করছেন, সেখানে বিজেপি সরকার কেন্দ্রে যারা রয়েছে তারা মানুষের পেটে লাথি মারছে। আমরা চাই কেন্দ্রীয় সরকারটা কাউরি ব্যক্তি জমিদারি বা জায়গা নয়, এখানে সাধারণ মানুষের অধিকারের টাকা দিতে হবে। এটা দয়া নয়, দান নয়, এটা কিন্তু সাংবিধানিক অধিকার যে মানুষকে একশো দিনের কাজ বছরে দিতে হবে। তাতেও সেখানে অনীহা, সেখানেও নিজেদের খবরদারি। আমাদের আন্দোলন সেই ক্ষেত্রে আমরা এই আন্দোলন করছি যতদিন না রাজ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের কাছে এই সকল খেটে খাওয়া আপামর মানুষের টাকা দিচ্ছে না দিচ্ছে না ততদিন কিন্তু আমরা আন্দোলন চালিয়ে।
কংগ্রেসের দাবি, রাহুল গান্ধীর যে ন্যায় যাত্রা হয়েছে তারই পাল্টা এটা করা হচ্ছে।
কংগ্রেস আমাদের কাছে কোনো ফ্যাক্টর হলো বাংলায়? কংগ্রেসের কি অস্তিত্ব আছে বাংলার বুকে? সুতরাং ওদের পাল্লা আমরা দিতে যাব কেন রে ভাই? কংগ্রেসকে দূরবীন দিয়ে দেখতে হয়, এই বাংলায় শুধু নয়, আগামী দিনে ভারতবর্ষ। সুতরাং লড়াইটা ওদের সঙ্গে আমরা করবো কেন? আমরা বৃহৎ একটা দল, আমরা সেই দল বাংলার প্রতিটি আপামর মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা বিভিন্ন প্রকল্পে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মমতা ব্যানার্জি।
তৃণমূল পার্টি শুধু আজকেই বীরভূম জেলায় রাহুল গান্ধী যে পথ দিয়ে ন্যায়যাত্রা গেছে, অতএব ন্যায়যাত্রা তো ঠিক করে তৃণমূল পার্টির প্রশাসন আমাদেরকে করতে দেয়নি। বিভিন্ন রকম বাধা বিঘ্ন অতিক্রম করে রাহুল গান্ধী যাত্রাপথে যে পথ দিয়ে যাত্রাপথ গেছে সেই পথে আজকে তৃণমূল বলছে নাকি যে বঞ্চনার প্রতিবাদে। তো বঞ্চনা তো ভাই যেদিন থেকে মোদিজির সরকার কেন্দ্রে বসেছে সেদিন থেকেই বঞ্চনা হচ্ছে। এই রাহুল গান্ধী যেদিন থেকে পশ্চিমবঙ্গে ঢুকেছে এবং যে যে জায়গায় রাহুল গান্ধী গেছেন সেই সেই জায়গায় খোদ মমতা ব্যানার্জিকে তার পরের দিন কিংবা আগের দিন মিছিল করতে হয়েছে, তার অন্যথায় হয়নি বীরভূম জেলাতেও। তৃণমূল পার্টি কোথাও সিঁদুরে মেঘ দেখছে। একটা কথা বলতে পারি, তৃণমূল নেতারা নাক করে যেটা বলছে যে কংগ্রেসকে দূরবীন দিয়ে দেখতে হয়, গত কয়েকদিন রাহুল গান্ধীর, অধীর চৌধুরীর ন্যায় যাত্রা দেখে দূরবীন দিয়ে দেখতে হয় না, খালি চোখে দেখা যায়, সেটা বুঝতে পেরেই আজকে বীরভূম জেলায় বিজেপির সঙ্গে কোথায় লড়াই করবে, বিজেপিকে হারানোর দায়িত্ব নিচ্ছিল মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জির দল। সেই সরকার কংগ্রেসের পিছনে পিছনে খোঁচা দেওয়ার জন্য কালকে রাহুল গান্ধী যে রাস্তায় হেঁটেছে সে রাস্তায় পায়ের ছাপ যা মুছে দেওয়ার জন্যে রাস্তায় নেমেছে।